মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য বড় সুখবর, সেপ্টেম্বরে মালয়েশিয়ার কলিং ভিসার ফ্লাইট চালুর আলোচনা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, কলিং ভিসার ফ্লাইট নিয়ে একটা বড় ধরনের সুখবর রয়েছে। জি, আপনারা ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসেই মালয়েশিয়া কলিং ভিসার ফ্লাইট শুরু হতে পারে। আপনারা অনেকেই হয়তো চমকে যাচ্ছেন, অনেকে হয়তো ভাবছেন, কথা নাই বার্তা নাই, যেখানে মেডিকেলের ঘোষণা আসলো না, সেখানে কিভাবে মালয়েশিয়া কলিং ভিসার ফ্লাইট চালু হতে পারে? এই প্রশ্নটা আপনারা যারা করছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনারা ঠিকই শুনেছেন। মালয়েশিয়া কলিং ভিসার যে ফ্লাইট চালু হচ্ছে, এটি আমাদের মালয়েশিয়া গত আঠারো হাজার যে প্রবাসী গতবার যেতে পারেননি, তাদের মধ্য থেকে সাত হাজার একশো জন প্রবাসী যাদের তালিকা ইতিমধ্যে চলে এসেছে, সেই সকল প্রবাসীদের মালয়েশিয়া যাওয়ার জন্য আপনার এই ফ্লাইট চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বিএমইটি কর্তৃপক্ষ তাদের ভিসা ক্লিয়ারেন্সের ব্যাপারেও কাজ শুরু করে দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে গতবার যখন মালয়েশিয়া কলিং চালু হয়েছিল, যে সকল প্রবাসীরা ভিসা পেয়ে মালয়েশিয়া যেতে পারেননি, এরকম প্রবাসীদের সংখ্যা প্রায় আট হাজার ছিল। তাদের মধ্য থেকে আপনার নামের শুরুতে প্রাথমিকভাবে আট হাজার প্রবাসীদেরকে মালয়েশিয়া নেয়ার জন্য মালয়েশিয়া কর্তৃপক্ষ ভিসা অনুমোদন পেয়েছে এবং এই সকল প্রবাসীরা পুরাতন প্রবাসী, তাদের মালয়েশিয়া যাওয়ার জন্য আর কোনো রকম কোনো সমস্যা নেই। শুধুমাত্র ভিসা রিনিউ করা হবে, প্রাথমিক মেডিকেল করা হবে, এরপরে তাদেরকে ফ্লাইট দেওয়া হবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে এই সকল প্রবাসীরা কিন্তু আমাদের বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় তারা কিন্তু আপনার ট্রেনিং করেছে এবং ট্রেনিং করার পর এই লোকগুলিকে কিন্তু মালয়েশিয়াতে পাঠানো হবে। বাংলাদেশের যে সরকারি যেটা এজেন্সি রয়েছে, যেটাকে আমরা বলা হয়ে থাকে বোয়েসেল, এর মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে পাঠানো হবে। সবকিছু খুবই দ্রুত গতিতে চলছে। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যেই হয়তো তাদের মালয়েশিয়া। আর এইখানে শুধুমাত্র আপনি ভাবতে পারেন যে পুরাতন প্রবাসীদের যাচ্ছে, কিন্তু নতুন করে কোনো খবর হবে না। আপনারা তো অনেকেই বুঝতে পারছেন না যে এটি আসলে পথটাকে উন্মুক্ত করে দিচ্ছে, কারণ মালয়েশিয়া কলিং ভিসায় পুরাতন প্রবাসীরা যখন চলে যাবে, আর সাথে সাথে কিন্তু নতুন প্রবাসী যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি হয়ে যাবে। সেই পথেই কিন্তু আমাদের নতুন প্রবাসীরা যেতে পারবে। এটা আমাদের জন্য অনেক অনেক একটা বড় সুখবর হতে পারে। আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে মালয়েশিয়াতে আমাদের কর্মীরা যেতে পারবে। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।